এখন যাইতেছি Kaufland super shop, ওটা ওইদিকে কারখানা আছে, আমাদের কাজ শেষ, তো সুপার শপে যাইতেছি। দেখেন সুপার শপটা কত সুন্দর, কিছু হালকা পাতলা জিনিসপাতি কেনাকাটা করা লাগবে, তো যাইতেছি। এটা হচ্ছে পার্কিং, এখানে সবাই গাড়ি পার্ক করে রাখে। আর এই যে এটাই পুরোটাই একটা সুপার শপ, এক ছাদের নিচে সব কিছু পাইবেন।
জীবনে ওই আমি ইয়ে
এটা হচ্ছে লকার, এখানে সবাই যাদের জিনিসপাতি আছে এগুলোর ভিতরে ঢুকে লক করে রাখে। এখানে হচ্ছে সব তরি তরকারি,
ফুলকপি কত?
ফুল ফুলকপি পাঁচ টাকা মিয়া, পাঁচ টাকা, পাঁচ ছয় তিরিশ, তিনশো টাকা এক এক পিসের দাম, অনেক বেশি।
ষাট মনে হয়।
টমেটো অফার দিছে কোনটাতে? এখানে কিছু বাংলাদেশের কলা কিনতেছে, এখানে কলা কেজি মাপে কিনতে হয়, কলা তো অফার দিছে। এই মিয়া কলা কত করে?
ও ব্রাদার, কলা দাম কম। খেলা পাঁচটা লইছি ভাই, নষ্ট হয়ে যাবো বেশি লইলে আবার না।
হুম,
হ্যাঁ
এটি এমনি নষ্ট মিয়া, এটি দেখ গেল, এটি জাতা মেরা এই সাইড দিয়া জাতা খায় রয়েছে, শক্ত দিয়ে গেল ভাই চালান।
ভাই দেন তো, দেন তো ভাই, এটা এটা দেখেন, এটা দেখেন, আপনি যেটা লইছেন।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, লাগলে ভাঙ গেল।
আরে ভাই রে, এটা দেখেন না, আমার ঠিক আছে।
কি শাহিন ভাই কি ভিডিও করতেছেন নাকি?
কলা হচ্ছে তিন টাকা উনপঞ্চাশ, সাড়ে তিন টাকা, এর থেকে কমায়া দিচ্ছে মানে দুই টাকা করছে, বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে কলাতে, তাও তো মিয়া কম না।
এই পাঁচটাই যথেষ্ট।
পেঁয়াজ দুই টাকা কেজি, মানে বাংলা টাকা একশো বিশ টাকা। না আলু, আমরা আলু নিতেছি, আলু কত করে? আলু আপনার চার দুই টাকা, সাড়ে দুই টাকা, ধরেন আপনার কত আসতেছে একশো বিশ, একশো চল্লিশ টাকা কেজি আসতেছে আলু। মানে সব সস, কত রকমের সস চাইবেন সব আছে, সব ডাল আইটেম, পাস্তা, ডাল, কত। এগুলো হচ্ছে সব সূর্যমুখীর তেল, এখানে কোনো সয়াবিন তেল নাই, সব সূর্যমুখীর তেল। এবং অফার দিয়ে রাখছে আপনার বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। সব সূর্যমুখীর তেল, সব সূর্যমুখী, এখানে কোনো সয়াবিন তেল খাওয়া হয় না। আর এগুলো হচ্ছে চিনি, চিনিতে আপনার বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া। সাদা চিনি একটু কম চলে এই দেশে, লাল চিনি আপনারা বেশি খায়।
চাল দেখতে আরো ভালো ভালো চাল।
এই যে আঠাশ চাউল,
আঠাশ চাল খাইতাম না আমরা, আপনার আমরা নারী চাল খাই খাবো, আর নারী চাল খাওয়া আছে।
না ওটি আমাদের ভালো আর
এটা হচ্ছে চালের, এখানে সব চাল পাওয়া যায়।
আড়াই চাল বলে খাই দিয়ে পয়সা চিন্তা করেন না।
আর
এই জান না আর কিছু হলুদের পরে নাকি
এখানে সিদ্ধ চাল নাই, সব হচ্ছে আতপ চাল।
সাড়ে তিনটে লাগে।
এই এইটা সিদ্ধ আছে,
কিন্তু চলে হ্যাঁ,
সিদ্ধর মধ্যে চিনি কেন?
হ্যাঁ চিনি আছে এগুলাতে। চকলেটটা অনেক ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্ট, মাত্র উনসত্তর পয়সা করে এক একটা,
মিষ্টি না
কাছে দিয়ে ইয়ে না আসি এসে
পঞ্চাশ পয়সা করে এক একটার দাম। এই যে তেতাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ফ্রিজে বেঁচে দিন। ওই
একটা এক প্যাকেটে কোকে
এক প্যাকেট লেলো, বেশি না, অল্প করে আছে।
কত এতে কত
হ্যাঁ এটা কি, এটা কি?
এই যে এক প্যাকেট, এক প্যাকেটে কয়টা আড়াইব তোমার?
কত?
ক্রিম কেক কেন?
হ্যাঁ দাদা
ঠিক আছে, এক প্যাকেট ষাট টাকা পনেরো পয়সা লেলো।
আড়ো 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 আড়ো।
সব ক্রোকারিজ আইটেম।
ট্রাই করে দেখি। ল ল ল, এটা দাও লাগবে না, তুমি এটা
আর যেগুলা আপনার লাল দেখবেন, লাল এগুলো যে ডিসকাউন্ট, হ্যাঁ এগুলাতে ডিসকাউন্ট থাকে, যেগুলো এগুলো লাল লেখা ডিসকাউন্ট উনত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, একানব্বই টাকা। ভাই ষোলো টাকায় সাড়ে আটশো টাকা পড়ে যায় তিন পিসে।
এটা
বেলুন, কাঁটা চামিচ কটা, এক দুই তিনটা, তিনটা কাঁটা চামিচের দাম হচ্ছে ছয় টাকা, তিনশো আঠারো একশো আশি টাকা। একটা কাঠের চামিচের দাম ছয় টাকা, একশো আশি টাকা মানে কাঠের চামিচ।
এটা ভিডিও করে খারাপ গা
অনেক প্রাইস। হুম,
কি করছে আইনতে। ও
ওয়ারিং এ ওয়ারিং এ আপনার আইসে তো প্রায় সাতচল্লিশ
কয়জন আইছেন আপনারা?
পঞ্চাশ জন নাকি কয়জন
জন, সাতচল্লিশ জন,
ওরে বাবা, অনেক লোক।
আমার বলছিল, অনেকজন আসে, পঞ্চাশ জন।
সাতচল্লিশ জন।
গাড়ির একদম গ্যারেজে কাছে থাকেন মনে হয় আপনারা, ওয়ার্কশপে।
ওনারা ওই যে আসছিল না, এই জন্য দেওয়া হয়েছিল আঙ্গুলকে।
আপনারা কোন পাসপোর্ট নিয়ে গেছেন?
আমাকে পাসপোর্ট আছে লগে নাকি? আনলে
পাসপোর্ট বুলগেরিয়াতে সবারই পাসপোর্ট লাগে জায়গা ভাই।
পাসপোর্ট নিয়ে জায়গা।
কোম্পানিতে কাজ করবেন। আপনারা কি করতেছেন গার্মেন্টসে?
গার্মেন্টস
আপনাদের
কত কতদিন রয়েছেন?
আমার গার্মেন্টসের এই যে সামনের যে বড় বিল্ডিংটাই, নেভি ট্যাক্স লেখা আছে,
বেতন কত করে ভাই?
থাকেন কি এই জায়গায়?
আমগো পঁয়ত্রিশ জন আছে
না একটু
আমরা
বাঙালি ওদের।
সামনে।
এখানেই থাকি।
আছেন কতদিন ধরে এই জায়গায়?
আমরা আমার ওই যে আজকে পাঁচ মাস শেষ,
আমরা আসছি অল্প দিন হয়েছে।
পাঁচ মাস। তারপরে?
আর
সব পাউরুটি, এই যে রেডিমেড রুটি
খাইয়া চিতে থাকবা,
হ্যাঁ
ছয় পিস পঁচিশ সেন্টিমিটার, এক প্যাকেটের দাম হচ্ছে দুই টাকা, বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে এটাতে, একশো বিশ টাকা ছয় পিস।
খাইয়া চিতে থাকবে। এডি খাইলে পরের দিন আর কামে হালাগবো না।
সমস্যা হচ্ছে এই রুটি যে নিয়ে খামু, একলা নিয়ে ভাই খাওন যায় না, জায়গা নষ্ট হয়ে সাতটা জায়গা এবং কে দুজনে মিলে আমার পার্টনার আবার।
তো পাউরুটি দুজনে মিললে এক লক্ষ লন, দুজনে তিন পিস করে মেরে দিবেন।
এলো ভাই, এটা মাছ আছে অফারে। কি মাছ কইতে নেই যেটা
এই মাছে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা একদম
এটা নেবেন
হ্যাঁ
কাটা বাছা করা।
তিনশো।
চিংড়ি মাছে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট, বারো টাকা তেরো টাকা চিংড়ি মাছ, চিংড়ি মাছ
দাঁড়া না কি লন এক প্যাকেট চিংড়ি মাছ
তেরো টাকা করে।
কম না?
হুম ভাই অফার ছাড়া লোয়েন না, লস খাইবেন। স্যালমন ফিশ, বড় বড় মাছের পিস করে রাখছে, বেচা হইতাছে না, সব ডিসকাউন্ট দিয়ে রাখছে।
আয়ো না, আমি দেই না, ও আবার টাইম এটা বড় সাইজ।
ওটার বেড়ার বুড়ি বুঝছো, আমরা শুয়োরের মনে করে খাই না, এটা কিন্তু বেড়ার বুড়ি। এই মুরগির ডিম, মুরগি তো অফার আছে, এই যে এগারো পার্সেন্ট দিয়ে রাখছে।
কই অফার?
ডিমে অফার আছে, এই যে দুই টাকা উনচল্লিশ পয়সা, একত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আবার হইলে লও লও লও।
কয় পিস জানো এখানে?
ছয়টা দশটা না
আর এটা তো অফার নাই, ছোটটি তো অফার মিয়া।
এক দুই তিন চার পাঁচ ছয়, এটা বড় প্যাকেট।
ষোলোটি কয়টা?
ও তুমি বড় প্যাকেটটা লইবা?
বড় প্যাকেট অফার কয়টা?
তোমার ছয় পিসের দাম হচ্ছে দুই টাকা উনচল্লিশ পয়সা।
তো
ছয় পিসে
হ্যাঁ।
বারো পিসের দাম কত?
তাহলে আমার কেন?
ভাই উনচল্লিশ পয়সা ভাই।
ডিম লাগবো না? হ্যাঁ,
হ্যাঁ, ডিম নিলে ছয়টা নিতে পারো, মানে দশটা তো
এই দেশে তেল সাবান এমন মারে, এটা ছয়টা ষাট টাকা তেল সাবানের দাম।
এই যে ছাব্বিশ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট সব ড্রিঙ্কসে, drinks seven up
এই যে এই যে সাবানের দাম ষাট টাকা।
ডিম স্যার খাওয়ান লাগতো না।
seven up.
এই জুস এক কার্টুন লইয়া লেছি,
এই রে অফার রে, খুদা পঞ্চাশ পয়সা করে কোলা।
খোলার লেগে লইয়া এক
ইয়া কত কত
জুস অফার নাই আছে,
ওই যে ওই যে ঠ্যাঙ্গা
লাগাইবো না অফার, অফার খুলে রাখছে।
সাবান,
বিয়ার এগুলো বিয়ার ছয় চার পিস বিয়ারের দাম হচ্ছে ছয় ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা।
ওই যে সাবান এক কেজি সাবান আছে, অনেক সুন্দর সুন্দর সাবান
বিয়ার এক টাকা করে, বিয়ার বিয়ার এক টাকা মাত্র।
এই শ্যাম্পু শ্যাম্পু পাঁচ টাকা। এক তো ষাট টাকা মিয়া।
তো ষাট টাকা বাংলাদেশে একটা সাবান কেমন করে
বিয়ারে প্রচুর ডিসকাউন্ট। আমরা এখন আস্তে আস্তে মদের যে ইয়াটা আছে ওখানে ঢুকতেছি, এখানে সব মদ পাওয়া যায়, মদে প্রচুর ডিসকাউন্ট দেওয়া আছে। আমি আবার এসব খাই না, আপনারা কেউ খারাপভাবে দেখবেন না। এগুলো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, এগুলো কোনো ব্র্যান্ড আমি জানি না, যারা খায় তারা জানে। এগুলো খুব ভালো ভালো ব্র্যান্ড। আপনার ছয় টাকা ধরেন ষাট টাকা, ষাটটা ছয় সাত বিয়াল্লিশ, চারশো বিশ টাকা এটার দাম, তো অনেক কম। মদে প্রচুর ডিসকাউন্ট দেয়, বিভিন্ন ব্র্যান্ডের আছে, খুব ভালো ভালো ব্র্যান্ড। যারা খায় তাদের জন্য আসলে স্বর্গরাজ্য ইউরোপ একটা। কিছু বিয়ার দেখা যাইতেছে, অফার দিয়ে রাখছে এক টাকা করে, এই বিয়ারটা মাত্র এক টাকা করে, দেড় টাকাতে এক টাকা একচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছে।
আরো বাড়ি
অনেক কেনাকাটা করছে, একদম পুরো ব্যাগ ঘুরে গেছে। এখন চলে যাবো আমরা, এখন ক্যাশ কাউন্টার দিয়ে যাইতেছি।
বিয়ার খাই চলে যাবে, ছুটি করতে হবে।
সবগুলো কাউন্টার অনেক সিরিয়াল।